আসসালামু আলাইকুম। আমাদের কাছে চমৎকার কিছু কালেকশন আছে, আর তার মধ্যে এইটা একটা কালেকশন অবশ্যই। দেখেন এই যে কালেকশনটা, এই ড্রেসের ইয়েটা আছে, আন্ডারি একটা ড্রেস, এইটা খুবই চমৎকার একটা ড্রেস, সেমি পার্টির মধ্যে একটা ড্রেস। এটার গলার অংশে কাজ করা আছে, প্লাস ইয়েতে দামান পার্টেও কাজ করা আছে, আর ফুল ফ্রন্ট পার্টেই আছে এখানে সিকোয়েন্সের কাজ করা। তো চমৎকার এই ডিজাইনের ড্রেসটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বেশ কিছু কালারও আছে অ্যাভেলেবল, চাইলে আপনারা এটা নিতে পারেন। তো আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখাই। তো দেখেন আপনারা, এই দেখেন বেবি পিঙ্কের মধ্যে একটা কালার, তারপরে এই দেখেন হলুদিয়া পাখি, আর এইটা এইটা যেটা অ্যাভেলেবল আছে এটা কিন্তু কলিজা কালার, এটা কিন্তু কলিজা কালার যেটা ডিসপ্লেতে আছে, পিচ কালারের মধ্যে একটা আছে। তারপরে যদি আপনারা দেখেন পার্পল কালার, এই দেখেন পার্পল কালার, আর সবশেষে আসছে ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাক লাভার আপুদের জন্য এই ব্ল্যাকটা। তো আপনারা চাইলে এইগুলা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সেই সাথে আমাদের অন্যান্য প্রোডাক্ট আপনারা যদি চান দেখতে, ওইগুলো আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।